হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা এটা অনেক দিন আগে গেছিলাম, আমরা গেছিলাম কচুয়া চাকলায়। সেখানে যাওয়ার পথে ট্রেন থেকে নেমে যখন টোটোতে উঠলাম তখন একটা কালী মন্দির পড়েছে। এই কালী মন্দিরটা অনেকেই চেনে, অনেকেই যাওয়ার পথে দেখতে পায় বা অনেকে দেখতে পায় না। ওইটা কিন্তু অনেক পুরনো একটা কালী মন্দির, 700 বছরের পুরনো কালী মন্দির। খুব সুন্দর মন্দিরটা। এখানে ঠাকুরের ছবি তোলা নিষেধ ছিল, ঠাকুরমশাইয়ের কাছে রিকোয়েস্ট করে ছবিটা তুললাম। খুব জাগ্রত মন্দির। এখান থেকে টোটো করে যে টোটোতে রিজার্ভ করে এসেছিলাম সেই টোটোটায় রিজার্ভ করে সেই টোটোতে করে চলে গেছিলাম কচুয়া মন্দিরে। সেখানে গিয়ে বাবার দর্শন করলাম। তারপর সেখানে গিয়ে দিয়ে দিলাম পুজোর থালিটাকে নিয়ে নিলাম, কেন টাইমের খুব তাড়াহুড়া ছিল, কেন তখন ছিল অঞ্জলি দেওয়ার টাইম, দেখতেই পাচ্ছ। আমরা তাড়াতাড়ি করে অঞ্জলিটা দিয়ে নিলাম। তারপর পেয়ে গেলাম আমরা ভোগের মহাভোগ, যেটা ঠাকুরকে দেওয়া হয় সেই আসল যে ভোগটা সেটা আমরা পেয়েছি। দুধ পুকুরের সামনে গেলাম, দুধ পুকুরের সামনে গিয়ে একটুখানি জল নিলাম, ওখানে একটু ছবি টবি তুলে এই যে একটা লোকনাথ বাবার একটা মূর্তি দেখছেন আপনারা, সেই মূর্তির মধ্যে জল দিলাম। তারপর ধূপকাঠি ধরে এই মূর্তিটা হলো প্রাচীন মন্দির, এখানটা পুজো দেওয়া হয় না, দেখলাম তালা মারা ছিল, কিন্তু এটা কিন্তু সবথেকে যে প্রথম যে মন্দির ছিল সেই মন্দিরটা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা লেখা আছে দাদু নিত্যগোপাল সাহার মিশন প্রতিষ্ঠান, এটা একটা কিছু একটা হবে। তারপর আমরা ভোগ নিবেদন করলাম, এখান থেকে ভোগ নিলাম। ভোগটা খেয়ে টেয়ে খুব খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর টিকিট সিস্টেম ছিল, 60 টাকা করে টিকিট ছিল। তারপর এখানে প্রচুর হনুমানের ছিল, কিন্তু এরা কিন্তু খুব ভালো, মানে আমরা দিচ্ছিলাম আমিত্তি টামিত্তি দিচ্ছিলাম, খাচ্ছিলো, কিন্তু কারোর কোনো ক্ষতি করছিল না। এটাই বেশ খুব ভালো লাগলো। তো দিনটা খুব ভালোই কেটেছিলো, খুব ভালো লাগলো। আর তোমরা যারা যারা যেতে চাও যেতে পারো। এখানে টাইমের একটা ব্যাপার আছে, কারণ টাইমের মধ্যে না গেলে কিন্তু খাওয়ার ঠিকমতো পাবে না।
আমি দাঁড়া, আমি ভিডিও করছি, দাঁড়া, আমার শাড়িটা ছিঁড়ে যাবে তো।
আগেই গিয়ে তোমরা টিকিটটা কেটে নেবে, তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম স্লট থাকে, ঠিক আছে, এরকম কুপনের সিস্টেম থাকে।
উমা
তো 60 টাকা করে খাওয়া দাওয়া খুবই ভালো, আনলিমিটেড খাওয়া, মানে তোমরা যতটা খেতে চাইবে ততটাই খেতে
আয় এদিকে আয়। নে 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 তোল।
উমা।
পারবে। তো আমাদের এই কচুয়া ধাম এখানেই শেষ হলো। তারপর এখানে চলে গেলাম মাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গেলাম, এটা জন্মভিটা। তো এখানে জন্মভিটায় গিয়ে আমরা নমস্কার করলাম, মানে বন্ধই ছিল। তারপর একটু ফটো ফটো তুললাম, প্রাকৃতিক চারিদিকটা একটু ঘোরাঘুরি করলাম। তারপর চলে গেছিলাম, ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম চাকলায়। চাকলায় গিয়ে আমরা পুজো দিইনি, ওখানে গিয়ে কিছুক্ষণ বসলাম, একটু বিশ্রাম নিলাম। ওখানেও ভোগ দিচ্ছিল, ওখানে আমরা আর ভোগ খাইনি।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর পাশে থেকেও অনেক দিন পর ভিডিও দিচ্ছি বলে আমাদের ভুলে যেও না, পাশে থেকো, ভালো লাগবে পাশে থাকলে। আর আমার চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। আর নতুনত্ব ভিডিও আবার দেওয়া স্টার্ট করব, সেইগুলোকে দেখো তোমরা। চলো আজকে এইটুকুই।